কত জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, ওয়াকাম কাসামনা, কত জনপদ আমি তছনছ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। মিন কারিয়াতিন, কারিয়াতুন মানে গ্রাম, জনপদ, কত এলাকা, কত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি। কানাত জালেমাতান, যেই জনপদগুলো ছিল জালেম এলাকা, মানে কত জালেমের এলাকা, যেই জনপদের অধিবাসীরা ছিল জালেম। জালেম মানে জুলুম কয় প্রকার? ওরে ভুলে গেছে। জুলুম কয় প্রকার? জুলুম কোরআনে কারিমে যত জায়গায় জুলুম আসবে, এখন এখন ক্লাস হবে আপনাদের থেকে জেনে জেনে ক্লাস হবে, এখন তো শেষ দিকে।
তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার।
জি মাশাআল্লাহ, বলেন দেখি কি কি জুলুম।
নিজের উপর জুলুম, আল্লাহর উপর জুলুম, আর মানুষের উপর জুলুম, অন্যদের উপর।
হ্যাঁ সংক্ষিপ্ত, মাশাআল্লাহ হয়েছে। জি, মানে জুলুম তিন প্রকার। এক প্রকারের জুলুম হলো শিরক, শিরকের নাম জুলুম। আরেকটা জুলুম হলো কবিরা গুনাহ করা, হারাম কাজ করা, যে কোনো হারাম কাজ করার নাম জুলুম। আরেকটা জুলুম হলো অন্যের অধিকারের উপরে হস্তক্ষেপ করা, এটাও জুলুম, বান্দার উপরে জুলুম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক জুলুম আছে আল্লাহ ক্ষমা করেন না, আরেক জুলুম আছে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, আরেক জুলুম আছে বান্দা যতক্ষণ ক্ষমা করবে না আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ ক্ষমা করবে না। এই জন্য আদম আলাইহিস সালাম যখনই সামান্য আল্লাহর নির্দেশ লঙ্ঘন হয়েছে সাথে সাথে কি বলছেন? রব্বানা জলামনা আনফুসানা। এখানে জলামনা আনফুসানা, আমরা নিজের নফসের উপরে জুলুম করছি। এই জুলুম মানে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করা, আল্লাহর হুকুম অমান্য করা, এটাকে বলা হয় জুলুম। আল্লাহ পাক বলছেন কত জালেমের অধিবাসী, মানে যে জনপদের অধিবাসীরা ছিল জালেম, এরকম কত জনপদ আমি ধ্বংস করে দিয়েছি। ওয়া আনশাআনা বা'দাহা কাওমান আখারিন, এরপরে আমি ওই কাউমের পরে ওয়া আনশাআনা অনেক জাতির উত্থান ঘটিয়েছি, অনেক কাউমকে সেখানে স্থলাভিষিক্ত করেছি। বাদাহা তাদের পরে, ওই জালেমদের পরে, কাওমান আখারিন অন্যান্য জাতি দিয়ে, মানে কোন জনপদকে আমি খালি রাখি নাই, এক জনপদ ধ্বংস করছি, পরবর্তীতে ওই জনপদে অন্য কাউমকে আমি স্থলাভিষিক্ত করে দিয়েছি। ফালাম্মা আহাসসু বাসানা ইযা হুম মিনহা ইয়ারকুদুন। ফালাম্মা, ফা মানে কি? অতঃপর। এই তো মাশাআল্লাহ, আরবি ভাষা দেখবেন যে কয়দিন এইভাবে এই এক পৃষ্ঠা যদি গ্রামার বুঝি শুনেন তো পুরা কোরআনে দেখবেন যে ঠিক হয়ে যাবে। এটা একবারে সহজ আরবি ভাষাটা। ফা মানে অতঃপর, সুম্মা মানে অতঃপর। ফা হইল সাথে সাথে, সুম্মা মানে একটু পরে, দেরি হয়েছে, দুইটার মধ্যে পার্থক্য হইলো এটা, কিন্তু দুইটার অর্থই হইলো অতঃপর। ফালাম্মা অতঃপর, যখন, লাম্মা মানে যখন, আহাসু তারা অনুভব করতে পারলো, বুঝতে পারলো, কি বুঝছে? বা আসানা বাআসা না, দুইটা শব্দ এখানে, আমাদের বিপদ, মানে তারা যখন তাদের উপরে বিপদ আসতেছে এটা বুঝে গেছে, মানে আল্লাহর পক্ষ থেকে বাআসানা, না মানে আল্লাহ, মানে আমার বিপদ আমার আযাব যখন তারা অনুভব করতে পারছে, বুঝতে পারছে, ইযা হুম মিনহা ইয়ারকুদুন, তখনই তারা সেখান থেকে পালানো আরম্ভ করে দিছে। লা তারকুদু, আমি বললাম খবরদার ফালাইও না। ওয়ারজিউ ইলা মা উতরিফতুম ফি, ওই দিকেই ফিরে আসো। ওয়ারজিউ, ওই দিকেই ফিরে আসো, কোন দিকে? ইলা মা উতরিফতুম ফি, যেই জায়গার মধ্যে তোমরা ভোগ বিলাসের মধ্যে মত্ত ছিলে। আমি আল্লাহর নাফরমানি করে যেই জায়গায় জুলুম করতেছিলে, তোমরা ভোগ বিলাসে মত্ত হয়ে গেছো, ওই জায়গার দিকে ফিরে আসো। ওয়া মাসাকিনিকুম, তোমাদের ঘর বাড়িতে, মাসাকিন মানে তোমাদের বাসস্থানে ফিরে আসো। লাআল্লাকুম তুসআলুন, আশা করা যায় তোমাদেরকে এই সব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, এই ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, সুতরাং পালিয়ে যেও না, এদিকে ফিরে আসো। ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন, তারা বলে উঠলো হায় আফসোস। ক্বালু, তারা বলে উঠলো, ক্বালা মানে সে বলল, একজনে বললো, আর ক্বালু মানে সবাই বলে উঠলো। হ্যাঁ, কি বলে উঠলো? ইয়া ওয়াইলানা, ইয়া ওয়াইলানা মানে হায় আমাদের ধ্বংস হয়ে যাক, ওয়াইলুন মানে ধ্বংস, ইয়া ওয়াইলানা হায় রে আমাদের ধ্বংস হয়ে যাক মানে আফসোস। ইন্না কুন্না জালিমিন, আমরা তো জালেম ছিলাম। এবার স্বীকার করে ফেলতেছে আমরা কি ছিলাম? জালেম ছিলাম, জুলুম করছি। ফামা জালাত তিলকা দাওয়াহুম হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন। ফামা জালাত অব্যাহত থাকে, চলতে থাকে, জালাত মানে চলতেই আছে। যেমন আল্লাহ পাকের সিফাতগুলো হলো আজালি, আজালি মানে আল্লাহর সিফাতের কোনো অতীত বর্তমান ভবিষ্যৎ নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অতীত বর্তমান ভবিষ্যৎ নাই। আজালি মানে সর্বদা বিদ্যমান। ফামা জালাত অব্যাহত চলতেছে, তিলকা দাওয়াহুম তাদের এই দাবি, দাওয়া মানে আমরা দাবি দাওয়া বলি না, এই দাওয়াটা আরবি শব্দ, হ্যাঁ, দাওয়াহুম মানে তাদের এই দাবি যে আমরা জালেম ছিলাম, ইন্না কুন্না জালেমিন, হারে আমরা জালেম ছিলাম, হারে আমরা জুলুম করছি, এই দাবিটা অব্যাহত থাকে কোন পর্যন্ত? হাত্তা জাআলনাহুম, যতক্ষণ পর্যন্ত না আমি তাদেরকে পরিণত করি, হাসিদান, হাসিদান মানে ধান পাকে গেছে, পাকার পরে ফসল কাটে, আমরা যখন বাড়িতে নিয়ে আসি, এই ফসল কাটা, শস্য কাটা পর্যন্তই, মানে তাদেরকে সমূলে বিনাশ করা পর্যন্ত।
হাসিদান মানে একেবারে তাদেরকে শেষ করা, সর্বনাশ করা পর্যন্ত আযাব দিয়ে তারা খালি আফসোস করতেছে আমরা জালেম ছিলাম। খামিদিন, খামিদিন মানে আগুন একেবারে প্রজ্বলিত হওয়া থেকে শুরু করে নিবিয়ে একবারে মানে কঠিন আগুন, আগ্নেয়গিরির আগুন, এমন জোরে পানি ঢালা হয়েছে একেবারে নিবা পর্যন্ত। খামিদিন মানে নিস্তব্ধ, নিস্তেজ, একেবারে নিভিয়ে যাওয়া পর্যন্ত। এভাবে তারা তাদের দাবি অব্যাহত রাখছে, মানে আরে জুলুম করছে, আফসোস করতেছে। কিন্তু এই আফসোস করে তাদের কি হবে? আফসোস তো হবে আযাব আসার আগে। আযাব যখন এসে যাবে তখন আর আফসোস করে কাজ হবে না। ফেরাউন তো আযাব আসার পরে আযাব দেখে কি করছে? ঈমান আনছে। বলল যে আমানতু, ওই রবের প্রতি আমি ঈমান আনলাম, কামা আমানা বানু ইসরাইল, বানু ইসরাইল যেই রবের প্রতি ঈমান আনছে আমিও সেই রবের উপরে ঈমান আনলাম। কিন্তু ঈমান আনে কাজ হয় নাই। ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। ওয়ামা খালাকনাস সামা, আমি আসমানকে সৃষ্টি করি নাই, ওয়াল আরদা জমিনকেও সৃষ্টি করি নাই, ওয়ামা বাইনাহুমা আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে এগুলাকেও আমি সৃষ্টি করি নাই, লাইবিন খেলাধুলার ছলে। আসমান জমিন এবং তার মধ্যবর্তী জিনিসগুলো আমি আল্লাহ খেলাধুলা করার জন্য বানাই নাই, এটা খেলতামাশার জিনিস না। কিন্তু ওই কাফেরেরা মুশরিকেরা এটা খেলতামাশার জিনিস মনে করে বসে আছে। লাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান, যদি আমি চাইতাম, লাউ আরাদনা যদি আমি আল্লাহ চাইতাম, আন নাত্তাখিযা লাহওয়ান এটাকে একটা খেলাধুলার সামগ্রী হিসাবে গ্রহণ করব, তুচ্ছ জিনিস হিসাবে গ্রহণ করব, লাত্তাখাযনাহু মিন লাদুন্না, তাহলে আমি আমার নিজের থেকে এটা গ্রহণ করতাম। যদি এটার উদ্দেশ্যই থাকতো এটা যে খেলাধুলা করবো পরে ভাঙি ফেলবো শেষ, মানে বাচ্চারা খেলাধুলা করতে আসে সুন্দর করে খেলি টেলি যাওয়ার সময় ভাঙ্গি চুরি সব শেষ, বাড়ি চলে গেছে। আল্লাহ বলতেছে এরকম যদি আমার ইচ্ছা থাকতো যে এইরকমই করবো তো লাত্তাখাযনাহু মিন লাদুন্না, এটাকে আমি এভাবেই গ্রহণ করতাম। ইন কুন্না ফাইলিন, যদি সত্যিকারে আমি এটা করতেই চাইতাম, খেলাধুলার ছলে বানাইতে চাইলে এরকম বানাইতে আমি আল্লাহ পারতাম। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলে, বাল, বাল মানে বরং, বাল মানে বরং, কি করি, নাকযিফু আমি আঘাত হানি। আমি সবসময় মনে রাখবেন আল্লাহ পাক কোরআনে কারিমে বহু বচন ব্যবহার করছেন, মূলত হলো আমরা আঘাত হানি, কিন্তু আমরা বলার সময় বলি কি আমি আঘাত হানি, কিন্তু শব্দগুলো কিন্তু সব বহু বচনের শব্দ। নাকযিফু মানে আমরা আঘাত হানি, বিল হাক্কে সত্য দিয়ে, আলাল বাতিলে বাতিলের উপরে আঘাত হানি, আমি আল্লাহ মিথ্যার উপরে সত্য দিয়ে আঘাত হানি। ফায়াদ মাগুহু, ফায়াদ মাগুহু মানে একেবারে তখন ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হয়, বাতিলকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়। ফাইদা হুয়া জাহিকুন, বাতিল তো ধ্বংস হওয়ার মতোই, বাতিল তৈরি হয়েছে ধ্বংস হওয়ার জন্য।
দেখবেন ফসল লাগাইছেন, ধান লাগাইছেন, আগাছা উঠি একেবারে ধানের থেকেও বড়, ধানের ছাপি ধরছে, বাস আবার ওষুধ মারি দিছেন, সব শেষ হয়ে গেছে, বাতিল নিশ্চিহ্ন হয়ে গেছে। আর যারা হক তারা ঠিকই রয়ে গেছে, তারা ধ্বংস হয়নি। তা আল্লাহ বলছেন ফাইদা হুয়া জাহিক, জাহিক মানে কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, বাতিল তো নিশ্চিহ্ন হওয়ার জন্যই বাতিল। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, তোমাদের জন্য ধ্বংস অনিবার্য। ওয়ালাকুম মানে তোমাদের জন্য, আল ওয়াইলু, ওয়াইলু মানে ধ্বংস অনিবার্য, মিম্মা তাসিফুন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যে সমস্ত গুণে গুণান্বিত করেছ, মানে আল্লাহর যে সকল সিফাত সংযুক্ত করছো, আল্লাহর ছেলে আছে নাউজুবিল্লাহ, আল্লাহর মেয়ে আছে, আল্লাহর এসে যা সিফাত যুক্ত করছো এগুলার জন্য তোমাদের ধ্বংস অনিবার্য। ওয়ালাহু, এখানে আল্লাহ রাব্বুল আলামিন একে একে আল্লাহ রুবুবিয়তের পরিচয় দিচ্ছেন। মাক্কি সূরা তো মাক্কি সূরার মধ্যে আল্লাহ পাকের রুবুবিয়তের পরিচয়, নবী রাসূলদের রাসালাতের সত্যতা, কিয়ামতের সত্যতা, এসব বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি তুলে ধরেছেন। ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়ালাহু, লাহু মানে কি? লাম মানে মনে রাখবেন সবসময় কি জন্য, হু মানে তার, হু মানে একজন, তার জন্য, ওয়ালাহু সব কিছু একমাত্র তার, হু মানে এখানে আল্লাহ। এজন্য ওই যে বেদাতীরা হু হু জিকির করে দেখবেন, এবং তাদের দলিল হইলো এটা, কোরআনে তো আল্লাহ নিজের হু বলছেন, এই জন্য তারা হু হু করে। তাই আল্লাহ পাক এখানে বলছেন ওয়ালাহু, সমস্ত কিছু একমাত্র তার, তার মালিকানায়। মান ফিস সামাওয়াতে, আসমানের মধ্যে যা কিছু আছে, ওয়াল আরদে, জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহর। ওয়ামান ইনদাহু, ওয়ামান ইনদাহু, মান মানে যারা আছে, ইনদাহু তার কাছে, আল্লাহর কাছে যারা আছে, আল্লাহর কাছে যারা আছে মানে এরা কারা? ফেরেশতারা। ফেরেশতা বলেন নাই, আল্লাহ পাক বলছেন ওয়ামান ইনদাহু, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আছে। লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তারা কোনোদিন আল্লাহর ইবাদত করতে গিয়ে অহংকার প্রদর্শন করে না। এদের বৈশিষ্ট্য হলো এরা সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে রত আছেন, কিন্তু লা ইস্তাকবিরুন, ইস্তিকবার মানে অহংকার, কিবির থেকে ইস্তিকবার মানে অহংকার করে না। এদের মধ্যে কোনো এত ইবাদত করতেছে কিন্তু কখনো কোনো অহংকার আসে না। আর আমাদের তো একটু ইবাদত করতে পারলে সে আস্তে আস্তে পীর সাহেব হয়, আস্তে আস্তে আল্লাহর ওলি হয়ে যায়। শয়তান তাকে নিয়ে খেলাধুলা শুরু করে যে এই লোকের পাইছি, এবার যদি কিছুদিন তাহাজ্জুদ পড়তে পারে তো এটা হয়েছে, এবার সবাইকে ধরে ধরে আমি কিন্তু রাত্রে ঘুমাই না, সারা রাত নামাজ পড়ি, যারে দেখা হইব ভাই আমি তো রাতে তিনটায় উঠে গেছি, দুটায় উঠে গেছি। হ্যাঁ, মানে হয়তো গাড়ির মধ্যে ঘুমাইতেছে, ভাই আপনি ঘুমান কেন? আরে ভাই আমি কি রাত্রে ঘুমাইছি? সারা রাত নামাজ পড়ছি না, মানে সবার কাছে বুজুর্গি দেখাই বলে। অথচ ওই আপনার সাথে যেদিন রাত্রে থাকবো দেখবেন যে উনি সারা রাত ঘুমায়। আমি এরকম কয়েকজনকে দেখছি, এমনি সবার কাছে গল্প করে। তারপরে আমি আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তো ওই সময় আসে কি করতো, আমার আম্মাকে ধরে ধরে বলতো যে বোন আমি কি সারা রাত ঘুমাইনি, খালি সারা রাত নামাজ পড়ি, সারা রাত তাহাজ্জুদ পড়ি। এখন যখন আমাদের বাড়িতে বেড়াইতে আসে দেখি সারা রাত ঘুমায়, ফজরের সময় তো তুলতে কষ্ট হয়। তো উনি যদি সারা রাত ইবাদতে করে, তো এই বাড়িতে আসার পরে দেখি দেখেন, মানে মানুষের কাছে শুধু বলে বেড়ানো যে আমার বিরাট বুজুর্গি, আমি রাত্রে নামাজ পড়ি। আপনি নামাজ পড়েন ভালো কথা, এটা তো বাইরে মানুষের কাছে বলার দরকার নাই, বরং ইবাদতকে সবসময় কি করতে হবে? গোপন রাখতে হবে, লুকায় রাখতে হবে। তো এই ফেরেশতাদের বৈশিষ্ট্য হলো লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি। প্যান একটা দিয়ে দেন, লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, আল্লাহর ইবাদত থেকে তারা কখনো অহংকার প্রদর্শন করে না। ওয়ালা ইস্তাহসিরুন, এমনকি তারা কখনো আল্লাহর ইবাদত করতে করতে ক্লান্তি বোধ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে গিয়ে কখনো তারা ক্লান্ত হয় না। মানে আমরা তো ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যায়, দেখা যায় একটু তারাবি বেশি পড়লে, সালাত একটু বেশি হলে ক্লান্তি আসে, কিন্তু ফেরেশতাদের মধ্যে কখনো ক্লান্তি আসে না। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান-নাহারা লা ইয়াফতুরুন। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান-নাহার, ওই ফেরেশতারা রাত্রে দিনে সব সময় ইউসাব্বিহুন, আল্লাহ রাব্বুল আলামিনের কি করে? তাসবিহ পাঠ করে। আল-লাইলা, দেখেন এখানে আল-লাইলা ওয়ান নাহারা, আলিফ লাম আছে, লাইলের আগেও আলিফ লাম আছে, নাহারের আগেও আলিফ লাম আছে। এই লাইল মানে সারা রাত, আল-লাইল মানে সারা রাত, আর নাহার মানে সারা দিন, সারা দিন রাত ইউসাব্বিহুন, আল্লাহ রাব্বুল আলামিনের কি করে? তাসবিহ পাঠ করে। লা ইয়াফতুরুন, কখনো একটু তারা বিরতি দেয় না, কারণ তাদের তো খাওয়া লাগে না, বাথরুমে যাওয়া লাগে না, ঘুমানো লাগে না, তো বিরতিটা দরকার কি? আমরা তো মাঝে মাঝে খাইতে হয়, ঘুমাইতে হয়, বাথরুমে যেতে হয়, কত কাজ, তো তাদের তো আর কাজ নাই। লা ইয়াফতুরুন, তারা কোনো বিরতিও দেয় না। আমিত্তাখাযু আলিহাতাম মিনাল আরদি হুম ইউনশিরুন, আমিত্তাখাযু আলিহাতান, তারা কি গ্রহণ করে নিয়েছে এমন সব মাবুদ, মিনাল আরদে, জমিনের ভিতর থেকে, মানে জমিন নাকি তারা এমন এমন মাবুদের সন্ধান পাই গেছে যে হুম ইউনশিরুন, যারা তাকে দাঁড় করিয়ে দিবে, মানে কিয়ামতের দিন তাকে সুন্দর করে দাঁড় করাই, শোয়া থেকে দাঁড় করাই, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে ওই মাবুদ তাকে বাঁচানোর জন্য যা দরকার সব করে দিব। এরকম মাবুদ কি তারা জমিনে পাই গেছে? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন, আমি তাহাদু, তারা কি এমন মাবুদ গ্রহণ করছে যারা তাদেরকে দাঁড় করিয়ে দিতে সক্ষম? লাউ ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এই তো ইল্লাল্লাহ জিকিরের দলিল পাওয়া গেছে। এমন এমন হাস্যকর দলিল বাংলাদেশে পাওয়া যায়, আস্তাগফিরুল্লাহ। আমরা শুনি উনি অনেক বড় আল্লামা, অনেক বড় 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 শায়েখ, বড় বড় আলেম, কিন্তু কথা বলে একবারে পুরা জাহেলের মতো। ওই দিন একজন শুনি বলতেছে, ওনাকে একজন প্রশ্ন করছে যে মিলাদ শব্দ কি কোরআনে আছে? মিলাদের কথা কোরআনে আছে? কয় যারা বলে মিলাদের কথা কোরআনে নাই, এরা তো অনেক কিছু বলছে, যাই যাই বলার দরকার। আচ্ছা, কোরআনে নাকি মিলাদ আছে? তো আমি মনোযোগ দিয়ে শুনলাম, তাহলে আয়াতটা তো দরকার, যেখানে আছে আমরাও তো পড়তে চাই, চাই না কি? কোরআনে যদি থাকে, আল্লাহ যদি করতে বলে করবো না কেন? অবশ্যই তো করতে হবে, তাহলে আয়াতটা দরকার। আচ্ছা, তো এবার এরপরে বলতেছে যে মিলাদ শব্দ কোরআনে নাই, মাউলুদ আছে। মাউলুদ, মাউলুদ আর মিলাদ একই অর্থ। বলতেছে যে কোরআনে আছে মাউলুদ, কোথায় আছে? ওয়া আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। এখানে আল্লাহ পাক বলছেন, বাপদেরকে বলছেন যে বাপের উপরে ফরজ তার সন্তানদেরকে কি করবে? রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না, মানে সন্তানদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আর কি করবে? কাপড় চোপড়ের ব্যবস্থা করবে, বিল মারুফ, তার সামর্থ্য অনুযায়ী। এখানে বাপ আর ছেলের কথা বলছে, এটা যদি মিলাদের দলিল। আমি কি আল্লাহ আকবার, এদের মানে আখেরাতের ভয় বা আল্লাহর ভয় চাররা পরিমাণও নাই। আর মূর্খ মানুষগুলো তো মনে করতেছে ওরে আল্লাহ দেখো আমাদের আল্লাহ মা বলে দিছে কোরআনে মিলাদ আছে, সবগুলো সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, সব তো জাহেল। কারণ এখানে আলাল মাউলুদ লাহু বলতে কি বুঝেছে কেউ তো জানে না। এইভাবে সাধারণ জনগণকে, আম জনতাকে ধোকার মধ্যে মানে ফেলে রেখেছে আমাদের এই জনপদ। তো এখানে আবার কেউ কেউ যখন কোরআনে ইল্লাল্লাহ পায়, কয় যে দেখো ইল্লাল্লাহ জিকিরের দলিল কি আছে? কোরআনে কারিম আছে। আল্লাহ পাক বলছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন, যদি থাকতো, লাউ কানা যদি থাকতো, ফীহিমা, ফীহিমা মানে ফিল আরদে ওয়াস সামাই, মানে আসমান আর জমিনের মধ্যে যদি থাকতো আলিহাতুন, অন্য কোন মাবুদ যদি থাকতো, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া যদি অন্য কোন মাবুদ আসমান জমিনের কোথাও থাকতো, একজনও যদি থাকতো, বেশি দরকার নাই, একজনও যদি থাকতো, লা ফাসাদাতা, জি না, লা ফাসাদাতা, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। ফাসাদ হয়ে যেত মানে ধ্বংস হয়ে যেত, অবশ্যই ধ্বংস হয়ে যেত। লাম দিয়ে বলছেন আল্লাহ পাক, অবশ্যই ফাসাদাতা তাসনিয়া ব্যবহার করছেন, আসমানও ধ্বংস হইতো, জমিনও ধ্বংস হইতো। কারণ একজন বলতো সূর্য পূর্ব দিকে উঠবো, আর একজন মাবুদ কইতো না পশ্চিম দিকে, আবার কইতো প্রতিদিন কি তোমার কথা চলবো নাকি?
এক মাস তুমি নিয়ন্ত্রণ করবে, এক মাস আমি নিয়ন্ত্রণ করবো। তাহলে এক মাস পূর্ব দিক থেকে, এক মাস পশ্চিম দিক থেকে। তারপরে বলতেছে না দিন রাত বারো ঘন্টা তেরো ঘন্টা না, আমি ছয় ঘন্টা আর আঠারো ঘন্টা করবো। একজনের এক ইচ্ছা থাকতো। তা আল্লাহ পাক বললেন লা ফাসাদাতা, তাহলে আসমান জমিন কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত। ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। ফাসুবহানাল্লাহ, ওই আল্লাহ হলেন সুবহান। সুবহান মানে পুত পবিত্র। ফাসুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মহান, পুত পবিত্র। কিসের থেকে পবিত্র? আম্মা ইয়াসিফুন, তারা আল্লাহর সাথে যে সমস্ত গুণ, যে সমস্ত সিফাত যুক্ত করে, মানে আল্লাহর যে মানবীয় গুণ যুক্ত করে, যে আল্লাহর ছেলে, আল্লাহর মেয়ে, আল্লাহর পরিবার, এই যে মানবীয় যে সমস্ত গুণাবলী আল্লাহর সাথে যুক্ত করে, এগুলা থেকে আল্লাহ পাক সুবহান। তাহলে আল্লাহ হলেন সুবহান, রাসূল কি সুবহান? রাসূল সুবহান না। তাহলে কারণ রাসূল মানবীয় গুণাবলী থেকে পবিত্র না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইতেন, ঘুমাইতেন, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, সব আছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহান না। কিন্তু শিয়ারা আবিষ্কার করছে যে আল্লাহ সুবহান, রাসূল সুবহান। এই জন্য তারা কয় রাসূলে পাক। আল্লাহকেও পাক বলে, আল্লাহ পাক, পাশাপাশি কি বলে? রাসূলে পাক, হুজুরে পাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও পাক বলে। কিন্তু কুরআন এবং সুন্নায় কোথাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পাক শব্দটা আসে না। সাহাবায়ে কেরাম এত লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করছেন, কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বলেন নাই যে সামিতু আন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম পাক শব্দটা সাহাবায়ে কেরাম ব্যবহার করেন নাই। তারা মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত কম করছে, আর আমরা সব আশেখে রাসূল বেশি মহব্বত করি।
আল্লাহ তো ওনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, তাহলে উনি পাক না।
না, উনি গুনাহ থেকে মুক্ত, গুনাহ থেকে উনি পবিত্র, কিন্তু পবিত্র শব্দটা আল্লাহ রাব্বুল আলামিনও সরাসরি ব্যবহার করেন নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে, এবং সাহাবায়ে কেরামও এইভাবে ব্যবহার করেন নাই। কিন্তু গুনাহ থেকে তো অবশ্যই মুক্ত। এবং আহলে বাইতের ব্যাপারে তো আল্লাহ পাক বলছেন ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, তাদেরকে আল্লাহ পবিত্র করে দিবেন, মানে সমস্ত গুনাহ খাতা থেকে আল্লাহ পবিত্র করে দিবেন। কিন্তু এই পবিত্র মানে এখানে মানে সিফাত যুক্ত হয়ে যাবে যে পবিত্র, এরকম সিফাত যুক্ত হবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো অবশ্যই আল্লাহ পাক সমস্ত গুনাহ থেকে, মানবীয় গুনাহ বলে, মানবীয় যে গুনাহ করার ক্ষেত্র, এগুলো থেকে অনেক কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রেখেছেন। কিন্তু আল্লাহর শানে যেমন সুবহান ব্যবহার হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এরকম কোনো শব্দ ব্যবহার হবে না। রব্বিল আরশে, ওই আল্লাহ হলেন আরশের রব, তিনি হলেন আরশের রব। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। লা ইউসআলু আম্মা ইয়াফআলু, তিনি যা করেন তার ব্যাপারে তাকে কেউ জিজ্ঞাসাবাদ করার নাই। ওয়াহুম ইউসআলুন, অথচ তারাই সবাই জিজ্ঞাসিত হবে। আমিত্তাখাযু মিন দুনিহি আলিহা, তারা কি এমন কোন মাবুদ আল্লাহকে ছাড়া গ্রহণ করে নিয়েছে? আল্লাহকে ছাড়া কি কোনো মাবুদ তারা পেয়ে গেছে? কুল হাতু বুরহানাকুম, যদি পেয়ে যাও তাদেরকে বলেন হাতু বুরহানাকুম, তোমরা তোমাদের দলিল প্রমাণ নিয়ে আসো। যে মাবুদ পাইছ ওই মাবুদের সপক্ষে দলিল প্রমাণ নিয়ে আসো। হাযা যিকরুম মান মাইয়া ওয়া যিকরু মান ক্বাবলি, আর যে কিতাবটা আমার মধ্যে দেখতেছো এটা হাযা যিকরু, এটা হলো কি জিকির, কোরআনের আরেক নাম জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি এই কোরআন নাযিল করছি, এখানে জিকির বলছেন। তা আল্লাহ পাক বলছেন আপনি বলেন যে হাযা যিকরু, এই কোরআন হলো জিকির, মাম মাইয়া, যেটা আমার সাথে আছে, ওয়া যিকরু মান ক্বাবলি, এবং আমার পূর্বে যারা ছিল তাদেরও জিকির। মানে এই কোরআনের মধ্যে আমার কথা যেমন, আমাদের কথা যেমন আছে, পূর্ববর্তী লোকদেরও জিকির আছে। অথবা এখানে কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন যে এই কোরআন হলো আমার সাথে যেটা আছে এটাও জিকির, পূর্বে যে আসমানি কিতাব ছিল সেগুলোও জিকির, সেগুলোর মধ্যে উল্লেখ আছে। বাল আকসারুহুম লা ইয়ালামুনাল হক, বরং সত্য কথা হলো, বাস্তব কথা হলো তাদের অধিকাংশই হক সম্পর্কে জানে না। আকসারুহুম, তাদের অধিকাংশই লা ইয়ালামুনাল হক, হককে জানে না। তাহলে এটা বোঝা যায় একেবারে যুগে যুগে এই নিয়ম চলে আসতেছে, আকসারুহুম লা ইয়ালামুনাল হক, অধিকাংশ মানুষ হক। এজন্য অধিকাংশ মানুষ কোনোদিন দলিল হয় না, কারণ অধিকাংশ মানুষ থাকে জাহেল, অধিকাংশ মানুষ থাকে গুনাহগার, অধিকাংশ মানুষ থাকে বাতিল। এজন্য হক একজনও থাকতে পারে পৃথিবীতে। এজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় বলতেন যে আল জামাআতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক, জামাত বলা হয় ওইটাকে যে যেটা মা ওয়াফাকাল হক, হকের সাথে যেটা সংযুক্ত সম্পৃক্ত, ওয়া ইন কুনতা ওয়াহদাক, যদি তুমি পৃথিবীতে একজন হও, মানে একজনে এক জামাত, যদি হকের উপরে একজন থাকে তো একজনে এক জামাত। ফাহুম মুরিদুন, আর তারা অধিকাংশ মানুষ মুরিদুন, যে তারা হককে প্রত্যাখ্যান করে, হক।